আসসালামু আলাইকুম। গরমে কার কি অবস্থা, কোন জেলার কি অবস্থা অবশ্যই ভিডিওতে জানিয়ে যাবেন। আমাদের এখানে তো অবস্থা খুবই ভয়াবহ, মানে আমি ঢাকার কথা বলতেছি। ঢাকায় তো প্রচণ্ড গরম, এমনিতেই তো ইট পাথরের দেয়ালের মধ্যে গরম বেশি, শীত কম। তো এবার অবশ্য অন্যরকম হয়েছে, যেরকম শীত হয়েছে ওরকম গরমও হচ্ছে। তো আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। এখন যে গরম পড়েছে তাতে তো মানে নিজের শরীরের চামড়াই মনে হয় যে ঝলসে যাওয়ার মতো অবস্থা। আর রান্না করতে গেলে যে কি ভীষণ একটা কষ্ট হয় সেটা যারা রান্না করে তারাই জানে। তো গল্পটা হচ্ছে, আমি যখন ক্লাস থ্রি ফোরে পড়ি তখন হচ্ছে আমাদের গ্রামে আর কি কারেন্ট আসে। তো এই থ্রি ফোরে পড়ার আগে তো আমরা আর কি কারেন্ট ছাড়াই ছিলাম, তারপরেও এত গরম ছিল না ওই সময়ে, বাতাস ছিল এবং আমরা হচ্ছে সব সময় গরম হোক ঠান্ডা হোক যাই হোক আমরা খেলাধুলা করতাম রোদের মধ্যেও। তো তখনও কিন্তু এইরকম জ্বালা পোড়া করতো না শরীর। এখন যেরকম বাসার ভেতর থেকেও রোদের যে একটা তাপ সেটা যে আসে জানালা দিয়ে, সেটাই কিন্তু সহ্য করা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। তো গ্রামেও নাকি এখন একই অবস্থা। তো সময় পরিবর্তনের সাথে সাথে সব কিছুই পরিবর্তন হয়ে যায়। গ্রামে আগে যেরকম আমরা পরিবেশে মানে বড় হয়েছি, ঠান্ডা ঠান্ডা, কারেন্ট ছাড়াও কিন্তু তখন তেমন একটা খারাপ লাগতো না। তো সেই কথা বলতেছি যে আগে কীরকম দিন পার করে আসলাম আর এখন কীরকম অবস্থায় পড়লাম আমরা। তো সামনের দিকে কি আছে আল্লাহ পাকি ভালো জানে। তো বাংলাদেশের অবস্থা একদম হচ্ছে মরুভূমির মতো হয়ে যাচ্ছে। কি কারণে হচ্ছে এটা তো আল্লাহ পাকি ভালো বলতে পারবে। তো আপনারা কার জেলার কি অবস্থা অবশ্যই জানায়েন কমেন্টে, আর কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানিয়েন। আজকে হচ্ছে ভর্তা বানাচ্ছি, তো কোনো কিছুই ভাল লাগে না, মাছ মাংস কোনো কিছু খেতে ভাল লাগে না, না রান্না করতে ভাল লাগে না খেতে ভাল লাগে। তো ভর্তাটা অবশ্য সব সিজনের জন্যই পারফেক্ট, গরম হোক আর ঠান্ডা হোক। এখন তো মনে হচ্ছে যে ভর্তা দিয়ে শুধু পান্তা খাই সব সময়। ভর্তাগুলো যেভাবে বানালাম আপনারা বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। আর আমার হাজব্যান্ড বলে যে শুকনা মরিচের ভর্তা ওর কাছে ভালো লাগে না, কাঁচা মরিচের ভর্তা ভালো লাগে। তো এই ভর্তাগুলো করার পর উনি বলল যে আজকের ভর্তাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো উনি হচ্ছে সবসময় শুকনা মরিচের ভর্তা খেতে চায় না, শুধু কাঁচা মরিচ দিয়ে খেতে চায়। তো দুই